যে মহার্ঘ ভাতাটা জুলাইয়ের 1 তারিখে ইমপ্লিমেন্ট করবেন, 2000 জানুয়ারি মাসের 1 তারিখ থেকে দিবেন, আমরা চাই সেই মহার্ঘ ভাতাটা যাতে জানুয়ারির 1 তারিখ থেকেই আমাদেরকে প্রদান করা হয় এবং এই 6 মাসে যাতে আমরা বকেয়া হিসেবে প্রাপ্য হই, এই বিষয়ে আমরা দাবি জানাই। তবে আজকে অর্থমন্ত্রী মহোদয় যে বিষয়টা স্পষ্ট করেছেন যে মহার্ঘ ভাতা আসবে, এটা ঠিক আছে, কিন্তু কত পার্সেন্ট দিবে বা কত পাবো কি পাবো না, এ ব্যাপারে কিন্তু কোনো স্পর্শ বা কোনো বার্তা তিনি দেননি, কোনো কিছুই কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেননি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তাহলে এই জাতীয় পত্রিকা সহ যে অনলাইন মাধ্যমে যে নিউজ পেপার বা যারা আছে, তারা এই খবরগুলি কোথায় পেল? এক প্রকার সরকারি কর্মচারীদের মধ্যে একটা নৈরাজ্যের সৃষ্টি হয়েছে যে 20%-এর কথা শুনে, যে সরকার 20% মহার্ঘ ভাতা দিবে, আবার সেখান থেকে 5% ব্যাক করে নিয়ে যাবে, তাহলে থাকবে কি? তো এই ভাতা দেয়া না দেয়া তো কোনো দরকার নেই, তাই না? কিন্তু গত যে মহার্ঘ ভাতার কমিটি গঠিত হয়েছে, তারা একটা প্রস্তাব করেছিল। সেই প্রস্তাবটা ছিল সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 7800 টাকা, ঠিক আছে? তো সেটা একটা কথার মধ্যে থাকে, কিন্তু 20%, সেখান থেকে হঠাৎ করে 20%-এ জিনিসটা নেমে এসেছে, এটা একরকম আশ্চর্যের বিষয়ের মতো মনে হয় না? তাহলে এই কথাগুলি এই পেপার পত্রিকাগুলি কোথায় পায়? অথচ আমরা যখন আন্দোলন করি, এই যে 16ই মে আমরা প্রোগ্রাম করেছি, কই সেখানে তো কোনো মাধ্যম মিডিয়াদেরকে আমরা এত ইনভাইট করার পরও সেখানে মিডিয়ারা আসলো না। সেখানে সেই নিউজগুলি, আমাদের দাবিগুলি তুলে ধরার জন্য তো কোনো মিডিয়া পাই না। আজকে অর্থমন্ত্রী মহোদয় যখন মহার্ঘ ভাতার কথা প্রকাশ করেছেন, যখন উনি মুখ দিয়ে বলেছেন, সমস্ত টিভি চ্যানেলগুলি সেগুলি প্রচার করেছেন। আরে সেগুলি তো আমরা এমনিই জানবো, এগুলি তো আপনাদের প্রচার করার দরকার নেই। ওই নিউজটা তো আপনাদের প্রচার করার দরকার নেই, ওটা তো আমরা এমনিই জানবো, ওটা তো আমরা এমনিই জানি যে আজকে মহার্ঘ ভাতার ব্যাপারে স্পষ্টতা আসবে। তাহলে আপনারা এতদিন আমাদের দাবির কথাগুলি প্রচার করলেন না, আর আজকে এই কথাটা যখন মন্ত্রণালয় থেকে বের হলো, তখন আপনারা প্রতিটা চ্যানেলে এই নিউজটা প্রচার করতেছেন মহার্ঘ ভাতা আসবে। তার মানে কি আপনারা সমস্ত ব্যবসায়ীদেরকে সজাগ করে দিচ্ছেন? প্রিয় সাংবাদিক বৃন্দ।